হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। বাংলাদেশের সব থেকে কম টাকায় কথা বলার জন্য যে অ্যাপসটি, তার নাম হলো ব্রিলিয়ান্ট। দেখেন অ্যাপসটার মধ্যে প্রবেশ করছি। আমি যে মানুষগুলোর সাথে কথা বলি দেখতে পাচ্ছেন, আমি যাদের সাথে কথা বলতেছি এখানে তাদের নাম শো করতেছি। দেখেন আমি আমার পরিচিত যারা আছে সবার সাথে কথা বলতেছি। তো দেখবেন আমি এখানে যে কথা বলি তাদের সাথে আমার প্রতি মিনিটে 40 পয়সা করে খরচ হয়। আর আপনি এখানে যদি 20 টাকা রিচার্জ করেন আপনি কথা বলতে পারবেন 50 মিনিট, কিন্তু এই টাকার কোনো মেয়াদ নেই, আপনি যখন খুশি তখনই কথা বলতে পারবেন। সর্বনিম্ন আপনাকে 20 টাকা এখানে লোড করতে হবে। এবার নাম্বারটা আপনাকে দেখতে একটু বিদেশি নাম্বার মতো হবে। অবশ্যই এই নাম্বার থেকে কথা কইতে হলে আপনাকে ইন্টারনেট ব্যবহার করতে হবে এবং আপনি যে কোনো সিমে কল করতে পারবেন, তারা আপনাকে সেই সিমে কল করে কথা বলতে পারবে। শুধুমাত্র এই অ্যাপসটা থেকে আপনি যখন কথা বলবেন আপনার নেট কানেকশন চালু করতে হবে। আপনি যে কোনো কন্ট্যাক্ট নাম্বারে কল করতে পারবেন। আমরা অনেক সময় মিনিট কিনি 1 টাকায়, দেখবেন 1 মিনিট মানে 100 টাকা 100 মিনিট এবং এরকম অফার, কিন্তু আপনি সেক্ষেত্রে যদি 100 টাকা দিয়ে কথা বলেন আপনি বলতে পারবেন 250 মিনিট, কোনো মেয়াদ নাই, যখন খুশি তখন, শুধু আপনার কোনো ইন্টারনেট থাকবে। মনে করবেন এখানে দেখতে পাচ্ছেন লাইফ পার্টনার মানে জীবনসঙ্গী, তো তার সাথে আমি কথা বলি, তো তার হাতে আছে বাটন ফোন, কিন্তু তার সাথে তো আমি ইমোতে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারি না, এজন্য আমি এই অ্যাপসটা থেকে মিনিট কিনে সেখানে কথা বলি ওর সাথে। তো 20 টাকায় আমি কথা বলতে পারি, 50 মিনিট, কোনো মেয়াদ নাই। সে আমাকে কল দিলে আসবে, সমস্যা নেই, আমি কল দিলে এই অ্যাপসটা থেকে দিলে 40 পয়সা করে কাটবে, আর ওই ডাইরেক্ট তার কন্ট্যাক্ট নাম্বারে দিলে ওই মিনিট মিনিট বা টাকা টাকা। তো চলেন আমি তাদের সাথে যে মিনিট পর মিনিট কথা বলি, কত মিনিটে কত টাকা কাটছি সেগুলো দেখাবো এবং টাকা কীভাবে এখানে রিচার্জ করবেন সব কিছু দেখাবো। আমি সেটিংসে ক্লিক করলাম, এখানে সর্বপ্রথম আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন। এই যে অ্যাড ব্যালেন্সে যদি ক্লিক করি আপনি এখান থেকে টাকা রিচার্জ করতে পারবেন। আমি আগে দেখে আমার এখানে আছে 12 টাকা 83 পয়সা, ঠিক আছে। আপনি অ্যাড ব্যালেন্সে ক্লিক করি আপনি এখান থেকে টাকা রিচার্জ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এন্টার অ্যামাউন্ট টু রিচার্জ, ঠিক আছে। আপনি এখানে আপনার 20 টাকা হইতে 500 টাকা পর্যন্ত আপনি রেফার কোড দিলে, কারো রেফার কোড দিলে তার এখানে 10 টাকা বোনাস যাবে, সেটা তো দরকার নাই। আপনি টাকার অ্যামাউন্ট দিয়ে আপনি ধরুন আমি 20 টাকা দিলাম, রিচার্জে যদি ক্লিক করি, আমি যদি রিচার্জে ক্লিক করি এখানে বিকাশ নগদ চলে আসবে। এরপর আপনি বিকাশ থেকে করতে পারবেন, নগদ থেকে করতে পারবেন, অন্যান্য সাইটগুলো আছে। তো মনে করুন আপনি বিকাশ থেকে করি আপনার বিকাশ এর পাসওয়ার্ডটা দেবেন, নাম্বারটা দিয়ে পাসওয়ার্ডটা দিলে আর পিনটা দিলে টাকাটা অটোমেটিক চলে যাবে, সেটা হয়তো আপনি জানেন যেহেতু অ্যাপসটি পজ করেছেন। এই মুহূর্তে আমার 12 টাকা আছে, 12 টাকা দিয়ে আমি কথা বলতে আর এক সপ্তাহ চলে যাবে। তাই আমি চাচ্ছি না যে আবারও 20 টাকা রিচার্জ করি, কারণ আমার এখানে 12 টাকা 83 পয়সা আছে। আমি এখান থেকে ব্যাগ দিয়ে চলে যাচ্ছি। আর ব্রিলিয়েন্ট নাম্বার দেখতে পাচ্ছেন +880965832835 7, অর্থাৎ আমার নাম্বারটা কিন্তু 557 ছিল, তারা আমার লাস্টে শুধু 57 মিল রেখে বাকিগুলো এইভাবে দিয়ে দিয়েছে। আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দেখেন আমি যে এখন যে নাম্বারগুলো দেখেছি সেই নাম্বারগুলোর সাথে যে কথা বলছি কত মিনিটে কত টাকা কাটছে দেখায়। এবার দেখতে পাচ্ছেন আপনি 3 নাম্বারে দেখতে পাচ্ছেন paid call and credit history. এখানে যদি আপনি ক্লিক করেন, দেখেন আমি এখানে আমাকে এখন এই মুহূর্তে সেই মুহূর্তে কল দিয়ে দিছি। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি যে কোন নাম্বারে কত মিনিট কথা বলছি সেটা এখন আপনাদেরকে দেখাবো। আমি আমার ফোনের ওয়াইফাইটা অফ করে দিচ্ছি। ওকে, আমি আবার পেড কল অ্যান্ড হিস্টোরিতে ক্লিক করলাম। দেখতেন আমি 25 নাম্বারে 7 মিনিট কথা বলছি, আমার 2 টাকা 81 পয়সা কাটছি। আমি 105 নাম্বারে 6 মিনিট 37 সেকেন্ড কথা বলছি, 2 টাকা 66 পয়সা কাটছি। আমি 390 নাম্বারে কথা বলছি, 5 মিনিট 7 সেকেন্ড, মাত্র 2 টাকা 1 পয়সা থেকে কম কাটছি, 10 হইলে 1 পয়সা হয়তো। এরপর দেখেন আরো বেশি বেশি মিনিট দেখায়। দেখেন 25 নাম্বার আবার 14 মিনিট 56 সেকেন্ড কথা বলছি, আমার টাকা কাটছে 6 টাকা। তারপর আরো বেশি দেখাচ্ছি। আর আমি অ্যাপসটা ব্যবহার করছি আপনার 24শে অক্টোবর থেকে, আজকে হলো 2 নভেম্বর, অর্থাৎ আমি অ্যাপসটা ব্যবহার করতেছি আজকে 8 দিন। 8 দিন ব্যবহার করে আমি এত মজা পাচ্ছি অ্যাপসটা, সত্যি সেটা আপনাদেরকে পুরো বোঝানো যাবে না। আর অ্যাপসে মোট আমি এখন পর্যন্ত 60 থেকে 80 টাকা মনে হয় রিচার্জ করছি। আর এত টাকা দিয়ে আমি কত মিনিট কথা বলছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন আমি এখানে 105 নাম্বারে আবার 21 মিনিট 30 সেকেন্ড কথা বলছি, আমার এখানে কাটছে 8 টাকা 65 পয়সা। আর আমাদের এই টাকার কোনো নির্দিষ্ট মেয়াদ নেই, এই জন্য আপনি আপনার মন মতো রিচার্জ করে যখন খুশি তখন কথা বলবেন। শুধু আপনার ফোনে ইন্টারনেট থাকলে হবে, আপনি যে কাউকে ফোন করতে পারবেন, সেটা বাটন ফোন হোক, অ্যান্ড্রয়েড ফোন হোক, যাদের ফোনে হোয়াটসঅ্যাপ, ইমো নাই, অর্থাৎ অ্যান্ড্রয়েড ফোন না, সেসব ফোনে কথা বলতে গেলে অবশ্যই আপনার মিনিট বা টাকার প্রয়োজন হয়। সেজন্য আপনি অ্যাপসটা ব্যবহার করে আপনি খুব সহজেই কম টাকায় কথা বলতে পারবেন। আর অবশ্যই অ্যাপসটা আপনি তো অ্যাপস সম্পর্কে যদি আপনি কিছু না জানা থাকেন সেটা আমি আপনাদেরকে বলে দেবো কীভাবে অ্যাপসটা ডাউনলোড করবেন, কীভাবে আপনি এখানে এনআইডি দিয়ে আপনি অ্যাপসটাকে পুরোপুরি কমপ্লিট করতে হবে। এই যে এনআইডি অপশন আছে এখানে, এখানে আপনার এনআইডি কার্ডের সামনের ফিট পিছনের ফিট আপনার একটা ছবি দিয়ে চালু করতে হবে। দেখেন এখানে পাচ্ছেন আপনি ইতিমধ্যে এনআইডি সাবমিট করেছেন, এনআইডি স্ট্যাটাস, বিলিয়ন নাম্বার, আমার যে নাম্বারটা দিচ্ছে এখন আমি যাকে কল দেব এই নাম্বারে কল যাবে, বিলিয়ন আইডি এসে এটা, ঠিক আছে। আর রেজিস্টার করা সিম নাম্বার, মানে আমার যে অরিজিনাল নাম্বারটা, আমার নাম্বার এসে দেখেন 57, তারা এখানে 57 মিল করে দিছে। অ্যাপ সার্ভিস চালু আছে, বিলিয়ন আওয়ার চালু আছে, মানে আমি এটা সবসময় ব্যবহার করতেছি। বর্তমান ব্যালেন্স আছে 12 টাকা 83 পয়সা, ঠিক আছে। এই যে নোটিফিকেশনগুলোতে ক্লিক করলে এখানে এগুলা কিছু করার দরকার নাই, আমার কাছে যেমনি ছিল এইভাবে পড়ে আছে। তারপর এখানে লো ডাটা, এখানে যদি আপনি টিক চিহ্ন করে দেন তাহলে আপনার ডাটা কম কাটবে। আপনি যখন তাদের সাথে কথা বলবেন তখন এমবি কম কাটবে, কিন্তু কথা স্পষ্ট বোঝা যাবে না। এই জন্য আপনি এগুলো যদি অন করা থাকে আপনি এভাবে অফ করে দিবেন। এখানে আপনি দেখতে পারবেন যে আমি কত মিনিট কথা বলার পর কত এমবি কাটছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে তো দেখাবার কথা, আমি দেখছি কত মিনিট কথাগুলি এখানে দেখাই, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি কলে ক্লিক করি।
তো বন্ধুরা, আপনারা এই অ্যাপসটা থেকে যদি 8-10 মিনিট কথা বলেন আপনাদের 1 থেকে 2-3 এমবি কাটবে, এর বেশি কাটবে না। তবে সুবিধা হলো শুধুমাত্র আপনি অল্প টাকা বেশি মিনিট কথা বলতে পারবেন। পরবর্তী কিছু জানতে কমেন্টে জানাবেন।